বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার সন্দেশখালির ঘটনায় তৃণমূল কংগ্রেসের নিন্দা করে বলেছেন, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই কাজ করেছে, এরা দেশের নিরাপত্তার জন্য বিপজ্জনক।
এখানে গ্রামবাসী বা সমর্থক না, এর মধ্যে রোহিঙ্গা আছে, অ্যান্টি ইন্ডিয়া অ্যাক্টিভিটি করে এরকম লোকেরা আছে। বর্তমানে তৃণমূল কংগ্রেসের এই নেতারা ভারতবর্ষের আন্তরিক সুরক্ষার জন্য অন্যতম থ্রেট বা ভয়ের কারণ হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার যেভাবে এই রোহিঙ্গাদেরকে যেভাবে প্রোৎসাহন দিচ্ছে, শাহজাহানের মতো লোকেদেরকে যেভাবে দেশবিরোধী কাজে প্রোৎসাহিত করছে, আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকার ভারতবর্ষের অর্থাৎ আমাদের দেশের ইন্টারনাল সিকিউরিটি, আন্তরিক সুরক্ষার জন্য বিপদ। এবং আজকে যে ঘটনা ঘটলো এটা গ্লিমস ইংরেজিতে যাকে বলে, বাংলায় বলে যে প্রতিচ্ছবি, সামান্য একটা ছোট্ট অংশ দেখতে পেলেন, আর এটা ট্রেলার। আগামী দিনে বাঙালিদের সাথে এরকম সব জায়গায় হতে পারে। সেই জন্য বাঙালিদের চিন্তা করা উচিত যে তৃণমূল কংগ্রেস নামক হারমাদ জেহাদিদের হাতে এই বাংলার দায়িত্ব বাংলার মানুষ ছেড়ে রাখবে, নাকি যে বাঙালির জন্য এই শ্যামাপ্রসাদ মুখার্জি বিজেপির প্রতিষ্ঠাতা পিতৃপুরুষ, যিনি বিজেপি তৈরি করেছিলেন, তার লোকেদের হাতে বাংলাকে দেবেন? নাহলে বাংলার অবস্থা ওই বাংলাদেশের মতো হবে।